সুজি দিয়ে একবার এইভাবে রুটি তৈরি করে দেখুন, একবার খেলে বাড়ির সকলে রোজ বানাতে বলবে, এতটাই tasty হয়। যে কোনো তরকারির সাথে কিন্তু খেতে লাগবে দারুণ। আর এতটাই সফট আর নরম তুলতুলে জালিদার হবে ভাবতেই পারবেন না। শুধুমাত্র সুজি ব্যবহার করে যে এত সুন্দর রুটি তৈরি করা যায়, যেটা ভাবলে পরেই অবাক হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar & Blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি নিয়েছি 200 গ্রাম সুজি। আর আমি কিন্তু শুধু সুজিই ব্যবহার করব, আপনারা চাইলে সুজির সাথে আটা বা ময়দা একটু মিশিয়ে নিতে পারেন। এবার একটা বোলের মধ্যে সুজিটাকে দিয়ে উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। তাহলে কি হবে, সুজিটা ভালোভাবে জলের সাথে ভিজে থাকবে আর বেশ সুন্দর ফুলে উঠবে। জলের সাথে সুজিটা মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতখানি সুজিটা জলে ফুলে উঠেছে। যতটুকু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অর্ধেকের বেশি কিন্তু সুজিতে টেনে গেছে আর সুজিও পুরো ফুলে উঠেছে। এইবার উপর নিচ করে একটু সুজিটাকে মিশিয়ে নিয়ে তারপরে মিক্সিং জারের মধ্যে ঢেলে দেব। একদম অল্প সময়ে দুর্দান্ত স্বাদের একটা রুটি তৈরি হয়ে যাবে, যেটা নাকি কোনো তরকারি সাথে লাগবে না, শুধুই কিন্তু খাওয়া হয়ে যাবে আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। যেই বাটি করে সুজি দিয়েছিলাম সেই বাটিরই এক বাটি দিয়ে দেব জল। পেস্টের সময় দেব জল, আর কিন্তু জলের কোনো প্রয়োজন নেই। সুজি যেহেতু জলে ভিজেছিল সেই কারণে পেস্ট হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। এবার একটা বোলের মধ্যে ঢেলে নেব। আর ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে। যদি আপনারা চান একটু রুটিটা মোটা করতে তাহলে একটু ঘন ব্যাটার তৈরি করবেন, তবে আমি কিন্তু একদমই পাতলা করেছি। আর এত সুন্দর জালিদার রুটি তৈরি হবে যেটা দেখলেই মন ভরে যাবে আর মুখে দিলেই কিন্তু গলে যাবে। হাতার পেছনে যে হালকা একটা লেয়ার পড়েছে, ঠিক এরকম কিন্তু ব্যাটারটা আমি তৈরি করেছি। ব্যাটারের মধ্যে দেব ছোটো চামচের একটা চামচ বেকিং পাউডার। এইখানে আপনারা বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। আর দেব পরিমাণ অনুযায়ী লবণ। বেকিং পাউডার আর লবণ ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডার দেওয়াতে কিন্তু এত সুন্দর রুটিটা জালিদার হবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ব্যাটারের মধ্যে কত সুন্দর একটা ফেনা ফেনা হয়ে আসছে, ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটাকে হাতা দিয়ে মিশিয়ে নিতে হবে।
এরপর গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালো করে গরম করে নেব। আর তাওয়ার মধ্যে সবার প্রথমে এক ফোঁটা তেল দেব। বিনা তেলে কিন্তু আমি এই রুটিটা তৈরি করব। আর এই যে দেখাই যাচ্ছে যে এক ফোঁটা তেল নিয়েছি। এইবার তেলটাকে সম্পূর্ণ তাওয়ার মধ্যে মুছে নেব, একটুও কিন্তু তাওয়ায় তেল থাকবে না। এরপর ডুবো হাতা দিয়ে পুরো তাওয়ার মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে তারপরে চারদিকে ঘুরিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর এই তাওয়াটা অনেকটাই বড়, সেই কারণে দুই হাতার থেকে একটু বেশি লাগলো। এতটাই পাতলা হবে আর দেওয়ার সাথে সাথেই কিন্তু সম্পূর্ণ রুটিটা জালিদার হয়ে গেছে। 2 থেকে 2.5 মিনিটের মধ্যেই কিন্তু পুরো চারদিক থেকে নিজে থেকেই উঠে চলে আসবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। রুটিটা যখন হয়ে আসবে তখন দেখবেন বেশ চারদিকটা সুন্দর উঠে আসছে। হাত দিয়েই কিন্তু সম্পূর্ণ রুটিটা তুলে নিতে পারবেন। কত সুন্দর রুটিটা তৈরি হয়ে গেছে। 10 মিনিটের মধ্যে কিন্তু অনেকগুলোই রুটি তৈরি হয়ে যাবে। এত অল্প সময়ে দুর্দান্ত একটা রেসিপি। আর একটা করে দেখিয়ে দিচ্ছি। সেম পদ্ধতিতে ডুবো হাতায় করে ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে দেব। আর একদম কিন্তু তেল ছাড়া, কোনো রকম তেল আমি এইখানে একটা রুটিতেও ব্যবহার করিনি। সেমভাবে পুরো তাওয়ায় ব্যাটার দিয়ে ছড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একটু লো করে দিলেই কিন্তু নিজের থেকেই রুটিটা উঠে চলে আসবে। কত সুন্দর রুটিগুলো নিজের থেকেই কিন্তু পুরো উঠে আসছে। আর কত বড় বড় হয়েছে রুটিগুলো সেটা তো দেখাই যাচ্ছে। আর একদম কিন্তু নরম তুলোর মতো। ঠিক এইভাবে সমস্ত রুটিগুলো তৈরি করে নেব। আর একটা হাতে ধরে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর কাগজের মতন পাতলা আর একদম নরম তুলতুলে জালিদার, মুখে দিলেই কিন্তু সত্যি মিলিয়ে যাবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নরম তুলতুলে জালিদার সুজির রুটি।
আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আর ঠিক এইভাবে একদিনের জন্য হলেও বাড়িতে তৈরি করে সকলকে খাইয়ে তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবে। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।